এমা বাবা উঠে বেড়াতে চলে যাচ্ছে তো, বাবা উঠে বেড়াতে চলে যাচ্ছে। তুই উঠবি না? ওরে বাবা জি, উঠি বাবা জি, চোখটা খুলছে না গো, চোখটাও খুলতে পারছে না। ওর মায়ের মতো সকালবেলা ঘুমোতে ওই তো আসছে, ঘুমোতে ভালো লাগে গো, ও পারে না সকালে উঠতে। ও মা, ও মা, ও মা, ও তো মা, ও তো বাবা বেড়াতে চলে যাচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছে না। দেখ তুই বল উঠে কিছু, তুই বল, তুইও যাবি। আমার তোতা পাখি, এটা তোতা পাখি, তোতা পাখি, তোতা পাখি। তোমার দিকে
একা একা জল খাচ্ছ তুমি? Wow, very good.
আমার আমাকে খাওয়াতে দেবে না। সকালবেলা উঠে আমার হাত থেকে চামচ নিয়ে আমি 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 করে একা একা খাবে। আমার মেয়ে তো সব শিখে গেছে। ওরে বাবা রে, গুড গার্ল।
আস্তে
আহ ঠিক আছে। সোনামা ডাকছে।
বল কি, দাঁড়াও।
আমার মনে হয় দিদি আজকে ঘুম থেকে উঠছে না। তোকে আজকে গুরু দায়িত্ব, তোর ওপর গুরু দায়িত্ব পড়েছে দিদিকে ঘুম থেকে তোলার। শিগগিরই যা, গিয়ে দিদিকে তোল। দিদিভাইকে ডাকতে আমি যাবো, আমি যাবো। এই উঠেছে, উঠেছে, উঠেছে।
কি দাঁড়াও।
কি রে উঠবি না তোরা? উঠবি না? হ্যাঁ এই তোরা উঠবি না, উঠবি না, উঠবি না। আমার হাতটা দেখ একটু ঠান্ডা। শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ। জামা পরে নিয়েছো? কই দেখি দেখি, কই দেখতে পাচ্ছি না তো। ওরে বাবা রে বাবা, কি গো তোমার ডাকছে? জামা পরে নিয়েছি, ডাকছে।
হুম, দারুন দারুন, ওয়াও।
দারুন দারুন, ফ্যান্টাস্টিক লাগছে মা, একদম কিউট লাগছে, কিউট। এই যে সুন্দর সুন্দর মা। আচ্ছা তুমি একদিকে চুল বাঁধবে না দুদিকে? হ্যাঁ তুমি একদিকে বাঁধবে না দুদিকে? আমার মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে। ওর পাপা বলেছে একদিকে বাঁধতে, আমার ইচ্ছা ছিল দুদিকে বাঁধার। ঠিক আছে নাও, পাপার চয়েস মতোই হোক আজকে। আমার সোনা মা, আমার আমার সোনাটা কই? ওটা কি নিয়ে খেলা করছে আমার সোনা? ওটা কি? এগুলো কি? এগুলো ব্রাশ। মা খাও, ভাত খাও, একটুও ঝাল নেই ভাতে, খাও। হ্যাঁ, ঠাম্মা কোথায়? ঠাম্মা তো রেডি হচ্ছে। এখানেও ভাত মাখিয়ে এনেছে, ডাল, বেগুন ভাজা আর মাছ দিয়ে।
হুম হুম
ঠাম্মা রেডি হচ্ছে মা।
নাও।
ঠিক আছে। এখান দিয়ে আবার ইঁদুরে খেয়ে নিয়েছে নাকি কেউ?
না না,
মোরব্বাটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে বার করে খেয়ে নিই আমি। কেকটা খেতে খুব সুন্দর হয়েছে, কারণ আলাদা করে আবার এক জায়গায় একটু বসিয়েছিলাম ব্যাটারটা, তো সেইটা খেলাম, দারুণ লাগলো। তাই আমার ঠাম্মা কোথায় করে পাগল করে দিচ্ছে। আম্মা দেখ, আমার মাম্মা কোথায়, আমার মাম্মা কোথায়, আমার মাম্মা কোথায়? যাও।
কি হলো, ফুল প্যান্ট থেকে হাফ প্যান্ট হয়ে গেল, কি ব্যাপার?
সকালবেলা ওই জন্য হাফ প্যান্ট, রাত্রিবেলা ফুল প্যান্ট নিয়েছি। চলো, কোথাও যাওয়া নয় তো একেবারে লোটা কম্বল, মানে পুরো বাড়ি গুছিয়ে নিয়ে যাওয়া আর কি যাকে বলে। হ্যাঁ, বেরোনোর কথা ছিল নটার সময়, এই সাড়ে নটার সময়, কারণ বাবার গাড়িটা আবার ভাড়া গেছিল এয়ারপোর্ট, তো বাবা বলেছিল ফিরে আসলে বেরিয়ে যাবি। সেই এখন বেরোচ্ছি বারোটা বাজে। সবাই উঠে পড়েছি, এবার আমরা বেরোবো। কোথায় যাবো?
আচ্ছা, বিকেলের জন্য কলা নেওয়া হয়নি।
নিয়েছি আমি পাঁচটা, কটা খাবে বলো?
কটা?
পাঁচটা নিয়েছি, আর একটু পাফ নিয়েছি, পাফ গুলো
সব তো আমিও নিলাম, আবার তুইও নিয়েছিস?
আমিও তো নিয়েছি। এই যে গুলগুলি,
আমি ভায়োলেট কালারটা নিয়েছি।
গুলগুলি। ও আমি অরেঞ্জটা রেডটা মনে হয় নিলাম, টমেটো, টমেটোটা।
রাহি জেঠুর কোলে।
অহি অহি
হাই, ওইদিকে তাকিয়ে হাই বলতে হয়।
আচ্ছা, প্লাস্টিক নিয়েছিস বমি করার জন্য?
হাই নিয়েছি, মাকে নিতে বলেছি, নিয়েছি তো, ঠিক
তিনটে পেয়েছি।
যা পেয়েছো তাতেই অনেক।
আছে। তিনটেই মনে হচ্ছে দিদি ভাইয়েরই লেগে যাবে।
আমারই লাগবে, আমার তো উঠেই শুরু হয়ে গেছে। আমি যদি আজকে কলকাতায় যেতাম আমি ট্রেনে করে যেতাম,
আর এইটা গাড়ি চালাচ্ছে, আর রাহি এইখানে।
তুই তো আগে বলেছিলি যে তোমরা গাড়িতে যাবে, আমি ট্রেনে যাব।
ও তাই প্ল্যান করেছিল যে কলকাতা যাওয়া হলে ও ট্রেনে করেই যাবে।
কিন্তু এদিক থেকে তো কোনো ডিরেক্ট ট্রেন নেই যে আমি যাব।
এ আমরা যাচ্ছি কোথায়?
অজানার উদ্দেশ্যে
কি গো, যাচ্ছি কোথায়?
হ্যাঁ,
নিরুদ্দেশের পথে।
আমরা যাচ্ছি শক্তিগড়।
ল্যাংচা খেতে।
তোমার জন্মদিনে ট্রিট হবে ল্যাংচা।
ও রোদে আমাকে বসালি ইচ্ছা করে।
এই আমি আমি এইদিকে রোদ আসে বলে এইদিকে বসি, রোজ এইদিকে আমি রোদ পাই, এইদিকে
কোন দিকে?
আজকেও পাবে।
আজকেও পাবো। দাঁড়াও ঘুরুক গাড়িটা।
দিয়া তোর পাশের কাজটা
কে বসি আমি এদিকে বসি, আমার বরের মুখটা দেখতে পাবো বলে।
তুলে দিতে বললাম, দিয়ারটা তুলতে বললাম।
ও কোন দিকে চোখ যাচ্ছে ওই দিক দিয়ে সব দেখা যায়।
প্রচুর হাওয়া আসছে।
দিয়া তোরটা এখন তুলে দে।
এইবার আমি রোদটা পাবো।
Nine X M, nine
কি ছিল?
nine X মানে তখন
X M
এখনো আছে ওটা।
গান না শুনলে আমি রান্না করতে পারতাম না।
ওরে বাস,
হ্যাঁ তুই, হ্যাঁ গ্যাসে গ্যাসে
দিয়ে কিসে রান্না করতে, গ্যাসে না উনুনে?
এমটিভি আর
মা এখানে গোবিন্দ, গোবিন্দের গান তো এটা, ববি দেওল, ববি দেওল, ববি দেওলের গান চলছে, ওই সোলজার সোলজার।
ববি দেওল।
তাই মা বলছে এই গানগুলো না শুনলে রান্না করতে পারতো না। তুমিও করবে এবার, রান্না করে রান্না করবে আর গান চালাবে, দিয়ে নাচবে এরকম করে ডান্স।
হ্যাঁ, আর বাবা আর বাবা আর বাবা ছিল, গান না শুনলে ঘুমাতে পারতো না।
বাবা তো এখনো গান না শুনলে কাজ করে না, ঘুমায় না।
হ্যাঁ
আমরা বিয়ে, আমি বিয়ের পরে এসেও দেখেছি ওই সেই এফএমটা, এফএমটা না চালালে পরে ঘুমোতেই পারতো না।
হ্যাঁ হ্যাঁ, ঘুম আসতো না। হ্যাঁ, বাবা।
আমার ভীষণ শরীর খারাপ করছে, ভীষণ ভীষণ। গাড়িতে উঠলে এত বমি হয় না, মানে কিছুতেই আর শরীরটা ঠিক হয় না। বমি করলাম, বমি করে একটুখানি ঘাড় এরকম করে একটু শুলাম। যাই হোক এখন এখানে পৌঁছেছি, আর আমাকে গাড়িতে আটকে দিয়ে সবাই মিলে চলে গেল। কি গো খোলো। এবারে যেহেতু বেশ কদিন ধরে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই জন্য ছোট্টু বলেছিল যে ওর বার্থডেতে কোনো রকম কিছু রান্না বান্না না করতে বাড়িতে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে ওর বার্থডে গেছে, ওই জন্য সুযোগটা আর কি হাতছাড়া করলাম না। দিয়ে আবার ওই বললো যে তাহলে বৃহস্পতিবার যখন পড়েছে তখন বাইরে থেকে কোথাও থেকে যাব। দিয়ে ইচ্ছা হয়েছিল যে কলকাতায় জুতে যাব, কিন্তু এত লেট হয়ে গেল সব কিছু, দিয়ে ওই জন্য কাছে পিঠে এখানে আসা হলো। কি সুন্দর দেখতে সোয়ানগুলো, দেখো কিরকম করে ডাকে।
এগুলো হাঁস, ছাগল না।
ভাই মুখ এরকম। এই ও চাপবে,
আগে আগে খাই খেতে যাবি, আগে খেয়ে আসবি তারপরে।
এই ও চাপবে, ও এ তো বানানা খেয়েছে, একটু পরে খাবে। ওদি বাবাদি।
আমরা সবাই কত লেট করে এলাম, কখন ঘুরবি?
হুম সেটাই তো বলছি, খেতে খেতেই বিকেল হয়ে যাবে। চলো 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 চলো, ঠেলো ঠেলো, ওইকে বসাও একটু, দেখি তুমি সরো। এই মামা মামা, এখানে টাইট আছে না একটু?
হুম হুম।
মামা এই যে দেখ এরা কি খায়, দেখ মা ভাত খায় এখানে, ভাত আর ফ্যান দিয়েছে ওদেরকে খেতে, কত ডাক। ওই দেয়া মুখটা সাদা হয়ে গেছে ভাত খেতে গিয়ে। এ ওই আমি চেঁচাবি না।
জায়গাটা খুব সুন্দর, কিন্তু মানে দুপুর দুপুর থেকে বেরিয়ে যেতে হবে, বিকালের কোনো সন্ধে হয়ে যা গেলে কোনো সিন নেই আর কি থাকার। লাইট ফাইট সেরকম ভাবে কোনো ব্যবস্থা নেই, ওই দু একটা জ্বলছে এখানে না। এ দেখো এখানে ওই ছোট আর কি কি বলবো জলাশয় মতো আছে, এখানে আবার বোটিং এরও ব্যবস্থা আছে, ওই শিকারা টাইপের রয়েছে, তো দেখি চাপবো ওগুলোর তো।
একদিকে থাম্মাম মামাম ঝুলছে, একদিকে স্বর্ণ ঝুলছে, তাই তো? দোলন দোলন। ওই সাবাস, এইখানটাতে হেভি জায়গা, সেই জন্য ছোট্ট চলে এসেছে।
হুম,
ওইখানটাতে নৌকায় চেপে আরো ভালো ফটো উঠবে। এখানটা দাঁড়াও দেখি।
একটু পোজ দাও তো। দোলনায় বসে পড়েছে, আহারে ওইখানে দুজন বসেছে, বলছি এ মা বসে গেছে। এ মা টাকা বসে গেছে। ও সোনা রে, তুমি রিকোয়েস্ট করবে গিয়ে যে দাদা একটু ওঠো, আমি একটু দোল খাই। চলো চলো আমরা লাঞ্চ করে নি, চলো তারপরে দোল খাবো আবার।
চলো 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 চলো, আমরা লাঞ্চ করে নি, চলো।
চলো, খুব কষ্ট হলো মেয়েটার গো, একটু দোল না চাপতে পারলো না। চলো run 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 run, ওরে বাপরে, run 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 run. ডাকগুলো কিন্তু অসম্ভব সুন্দর দেখতে গো, খুব সুন্দর দেখতে ডাকগুলো। এই ভয়ের কিছু নেই মা, ডাক আবার ভয় কি? আমরা মনে আছে এর আগে একটা ব্লগ করেছিলাম, ওই মনে হয় শর্ট ব্লগ করেছিলাম, ওই আমাদের ওইদিকে গুপ্তিপাড়ায় যে অ্যাথেনা ইকো পার্ক আছে, অনেকটা ওই রকমই সেম সেমই, শুধু এখানে এই মানে পেছনে গঙ্গা বলে ওখানে তো গঙ্গার মধ্যে ইয়ে করতে দেয় না, বোটিং এর ব্যবস্থা নেই, এখানে বোটিং এর ব্যবস্থাটা আছে। আর হচ্ছে এখানে ওই একটু গান বাজনা আছে।
দেখেন ভোলা, সামনে দেবী কালিকা বনগরি
শিব ঠাকুরের গলায় দোলে, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফুলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফুলের মালিকা, কে পড়ালো তোরে কি পড়ালো।
ছিল।
এই জায়গাটা দেখো কি সুন্দর সাজানো গোছানো, ভীষণ সুন্দর। এদিক দিয়ে বেরিয়ে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে একটা রাস্তা আছে, ওই যে ওরা ওখানে খাওয়াচ্ছে দিদি ভাই, আর এদিক দিয়ে রাস্তা আছে। এখানে সব বাগান।
ওর পাপা খাওয়াচ্ছে ওকে, দেখো দেখো কিরকম দৌড়াচ্ছে, দেখো দৌড় করে মারছে একবারে পাপাকে। আর খাচ্ছে, মাছ আছে মাছ আছে মাছ আছে।
পিস খাচ্ছ? সরি সরি,
ও বলছে খাচ্ছি খাচ্ছি।
আমি বুঝতে পারিনি বুঝতে পারিনি।
আর একটু নিবি ফিশ? নিয়ে নিবি?
না আবার একটু ভাত নিয়ে নিক তারপরে।
আমি বাড়ি থেকে ফিশ এনেছি আর একটু ভাতও করে এনেছি ওদের দুজনের জন্য, সেটাই খাওয়ানো হচ্ছে এখন।
কাছে যাই চ, বোটে যাবি? বোটে কোথায় দেখি, আকার দেখি।
হাসি কান্না হীরা পান্না দোলে পাপে ছন্দ ভালো মন্দ তালে তালে, হাসি কান্না হীরা পান্না দোলে পাপে ছন্দ ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাশে পাশে তাতা থই থই তা থই থই তাতা থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই
এই বসে পড়েছে। ইস, ওঠা ওঠা, যাও দিদির কাছে যাও, দিদির কাছে যাও।
এই কি গো?
তাতা থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই।
হিসু করছে। হ্যাঁ মা, তুমি হ্যাপি হয়েছো মা? ও মা এখানে এসে হ্যাপি হয়েছো? তোমার মেয়ের তো ফুর্তিতে ডগমগ করছে একবারে এখানে এসে। এই জায়গাটাতে এসে না আমার মনে পড়ছে ইয়ের কথা। কি গো শোনো, ওই যে সেই জয়পুরের কি কি ইয়েটা ছিল রিসর্টটা, বনবিথি রিসর্ট।
বনবিথি রিসোর্ট।
তখন ব্লগ করতাম না আমি আর ও, বিয়ের পরে আর কি প্রথম গেছিলাম ওখানে ঘুরতে, মানে আমাদের হানিমুন ওখানেই হয়েছিল আর কি বলতে গেলে।
না
হ্যাঁ হানিমুন হয়েছিল গ্যাংটকে, কিন্তু ওটা আমাদের প্রথম ঘোরা বিয়ের পর। তো একদম মানে অনেকটা পুরো ওরকমই দেখতে, চারিদিকে গাছ, মানে হাঁস পোষা, ওখানে আবার ইমু পাখিটা গেছিল।
জিয়াকে নিয়ে যা,
কোথায় যাবে চলো, মেয়েটাকে দেখো বাবা, দিয়ে যাই।
লক করে দেবে কিন্তু, দেখে নেবে লক।
কি হলো?
ওই যে ও যাবে।
না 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 না, তুমি ওকে ধরো, আমরা এখন গাড়িতে যাচ্ছি। তো একদম ওই রকমই সেম প্যাটার্নের ব্যাপারটা, তো সেটাই ওকে বলছিলাম যে পেছন দিকটা পুরো ওরকম দেখতে, আর সামনের দিকটা হচ্ছে আমরা আগের দিন গেলাম গুপ্তিপাড়ায় ওরকম দেখতে। যা যা, তোকে তাড়া করছে রাহি, পাপার কাছে চলে যা। ওরে বাবা, জানার ডানা ঝাপটাচ্ছে দেখ আবার। আয় চ, আয় আয় আয়, সোনামা চলে গেল, আয় আয় চ চ। না ভয় নেই, ভয় নেই মা, ভয় নেই, চলো, ভয় নেই, ভয় নেই। এমা ডাক আবার কেউ ভয় পায় নাকি? চলো। এই ওরে বাপরে, এরা তাড়া করছে রীতিমতো এদিক দিয়ে গেলে। এই চল চল।
চল মামা, দেখ কিরম করছে একবার দেখ, আমাদের তাড়া করছে। পালা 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 পালা। দেখ কিরম ঘুমাচ্ছে দেখ। ওরে বাবা রে, কিরম করে ঘুমাচ্ছে দেখেছিস? রাহি, এ রাহি ঘুমাচ্ছে, তুই ভয় পাচ্ছিস কেন? তুই তো ব্রেভ গার্ল মা, ভয় কিসের? বেটা ভয় পাচ্ছে। এ দেখ চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। আমি ডাকের ঘুমানো কোনোদিন দেখিনি। দেখো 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 কিরম ঘুমাচ্ছে দেখো মা, দেখ কিরম ঘুমাচ্ছে একবার দেখ। এসে সব রকমই খাবার ওই থালি সিস্টেমে বলে দিয়েছে, আলাদা করে না কোনো থালি সিস্টেম নেই। তো ওই জন্য ও যেগুলো যেগুলো খেতে ভালোবাসে, এখানে যেগুলো যেগুলো আছে তো সেইগুলো দেখে মোটামুটি ও যেগুলো পছন্দ করে সেগুলো আমরা অর্ডার দিয়েছি। ওগুলোকে ডিশ মানে বাটি বলেছি, আবার আলাদা করে একটু বেশ কাঁসার থালা বাটি হলে ভালো হতো, কিন্তু ওদের কাছে অ্যাভেলেবেল নেই। ওরা বললো যে এমনি কাঁচের থালা বাটি আছে, সেগুলোই দেবে, সেগুলোতে বেড়ে দেওয়া হবে।
বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারগুলো সব চলেই এসছে। একটু ওয়েট করতে হলো কারণ আমাদের সব বলেছিলাম একসাথে দিতে, তো সেই জন্য। এবার বলি কী কী অর্ডার করেছিলাম। ভাত, ঝুরি আলু ভাজা, মুগ ডাল, তার সাথে বলেছিলাম হচ্ছে কি বললাম বেশ ভুলেও যাই, কাতলা মাছের কালিয়া, দেখে মনে পড়লো কাতলা মাছের কালিয়া। ওদিকে ফিশ বলেছিলাম একটা ওই চিলি ফিশ টাইপের, মাটন কষা আর ললিপপ, আর তার সাথে বলেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর পেঁপের চাটনি, নান, আর বলেছিলাম হরিয়ালি কাবাব স্যালাড। খাবারের রিভিউগুলো দিই। প্রথমে যখন ডালটা খেলাম, আলু ভাজাটা খেলাম, মাছটা খেলাম, মোটামুটি ভালো ছিল। তারপরে যখনই চিলি ফিশটা খেলাম ওটা একেবারেই বাজে ছিল, প্রচণ্ড গন্ধ ছিল। আর তারপরের প্রত্যেকটা খাবারই একটাও ভালো হয়নি, মানে একটাও ভালো ছিল না। মাটনটা মোটামুটি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন গাড়ির কাছে এলাম, দেখি আর একটুখানি থাকবো, কারণ সন্ধে সন্ধে মানে সন্ধেবেলাতে তো এখানে থাকা যায় না। আর একটুখানি থাকবো দিয়ে চলে যাব।
লিপস্টিক, হ্যাঁ।
এই তো পিঠে দিন, নাহলে ফটো তুললে ভালো লাগবে না তো। মায়ের জুতো ছিঁড়ে গেছে, সব তো খারাপ হয়ে গেল।
কেমন হচ্ছে বলো তো? দোলদোলটা কেমন হচ্ছে?
এটা কোথায় গিয়ে চেপেছিলি বলতো? মালদাতে গিয়ে মনে আছে?
দোল দোলদোল ভালো। তাই।
চলো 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 চলো, ইয়ে কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর আমাদের টুইন বেবি, কি সুন্দর। বুনুর কাছে চাপবে গো,
হ্যাঁ, বুনুর সঙ্গে একসঙ্গে বসো তো একবার।
ও বুনুর সাথে চাপবে।
দেখি বুনু একটু সরো তো,
বুনু একটু সাইড কর।
এরকম পোজে ফটো।
এটা ভালো না, এটা ভালো না। ওর ওর চোখ শুধু ওই দোলনার দিকে, ও দোলনা খুব ভালোবাসে। দিদি তোমার জুতোটা আমাকে দিয়ে দাও, তুমি খালি পায়ে হাঁটো। তুমি কেমন ননদ হে? ভাইয়ের বউ খালি পায়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, তুমি জুতো পরে ঘুরে বেড়াচ্ছ। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি,
মামা
বর আসবে এখনই,
না বর আসবে না,
যাবো না তো তখনই।
তখনই যাব না।
এই তুমি আমার পেছনে দাঁড়াও, ওকে টুকটুকে তো বলো ফটো তুলে দিই।
মামা
ভাই একটা, ভাই একটা, ভাই একটা।
ভাই একটা
মামা এই যে এই যে এটা এটা ছাড়াটা ছাড়া তোমার একটুখানি।
ভাই তো ঘুমু করে ফেলেছে।
কি আমার মেয়েটা কি হ্যাপি নৌকায় উঠে দেখো।
এ দুষ্টু
আমা এটা বোট জানিস, সেই হ্যাঁ ও সব জানে বাবা। সেই বোট পড়িস, বিতে বোট, বোট মানে বোট মানে নৌকা। কি করা যাবে, চলো চলো, ব্যাড লাক। এলো এখানে বসলো ছবি তুলবে বলে, কিন্তু নৌকাতে ছবি তোলা, নৌকাতে কেক কাটা যাবে না, নৌকা বুক করতে হবে তবে কেক কাটা যাবে।
আরে ছবি তো তুলবো, ছবি তুলে দাও।
হ্যাঁ তুই কি আমার পায়ে তোকে যতই এই
ভুললো না মনে দিতাম কত নতুন নতুন না, নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভুললো না মনে দিতাম কত নতুন নতুন না।
যত নতুন নতুন তোকে যতই সাজাতাম, কত নতুন নতুন
হাতে গিয়েছে আজ মেহেন্দি
দিয়েছে আজ মেহেন্দি গাছে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। আর পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। না বাজাচ্ছে ওরা,
তাতে থাকে ভগবান,
বাজাও বাজাও বাজাও।
দেহ সাধনাই তাতে থাকে ভগবান। আরে কালো
এই যে এইখানে পায়ে পায়ে বাজাও, পায়ে পায়ে।
তারে ঘরে বসে পাওয়া যায়।
দেখবি যদি আয়রে চলে আয়, আয় গো তোরা, দেখবি যদি আয়রে চলে আয়। ওর নিতাই নদী আছে, আছে কৃষ্ণ আছে মধুরাতে, আছে ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। হ্যাঁ
আয় আয় ধর।
দিদি আয় না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday happy birthday কাকাই, বলে দাও, বলে দাও।
এই যে নাও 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 নাও, Cake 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 cake, একটু খাও একটু।
Birthday to
আচ্ছা এই যে এই যে এইটুকু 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 এইটুকু, এই যে এইটুকু এইটুকু,
খাবে না, খাবে না, খাবে না। মামা কাজু কিশমিশ কিশমিশ
আচ্ছা, হাত হাতে মনে কিছু
কাশ্মীর
কিশমিশ কিশমিশ।
রয়েছে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, হুম হুম হুম, না।
ও কাজু
কাটছো তো একটু দেখে যাবে না, আগের দিনও খেয়েছে।
দাও দাও,
এনে এই ছুরি ছুরি।
তুমি খেয়েছো? করেছি।
সেট করে দিয়া।
হ্যাঁ একদম ঠিক আছে, এই অ্যাঙ্গেলেই করবে। নাও কাটো। Happy birthday to you, happy birthday to you. কেমন হয়েছে বলো খেয়ে?
কালকে তো বললাম কালকের কেকটা বেশি ভালো হয়েছিল,
তুমি বলেছো, সেটা তো আমি ক্যামেরায় ক্যাপচার করিনি। কালকে কেক না, কেক তো একই, একটা ওভেনে করা আর একটা গ্যাসে করা।
ওটা বেশি স্পঞ্জি হয়েছিল, এটাও ভালো হয়েছে খেতে।
হ্যাঁ কি গো তুমি বলো? ভালো খেয়েছো তুমি?
মোরব্বা দিস কেন? মোরব্বা খেলাম না তো।
দিয়েছি তো, এই তো তলায় আছে দেখো।
মোরব্বা দে, মোরব্বা দে, একটা খেতে দে।
পাওনি? এই এই আমাকে যে দিকটা দিয়েছে সেদিকটা মোরব্বা ছিল।
তাহলে মোড় মোড় বাদে খেয়ে
এগুলো এখনো ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, একবার এদিক থেকে ওদিক, একবার ওদিক থেকে এদিক করে বেড়াচ্ছে গুটগুটিগুলো সব। আর গেলেই গলা উঁচিয়ে ঝগড়া করতে আসছে। তোমার মেয়ে পালিয়ে যাবে বলছে।
কোথায় পালাবি?
কোথায় পালাবি? দিদির কাছে।
ওই যে
ও এখন আর কার কাছে পালাবে দিদি ছাড়া?
হ্যাঁ দিদি।
এই বাইরে ঠান্ডা না, কে টুপি খোলে এখন? দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে। বিজি মনি। আমরা এখন এখানে দাঁড়িয়েছি সিএনজি ভরবো বলে। এই জাস্ট এখন বাড়িতে ঢুকলাম, রীতাদিকে এখানে বসালাম, একটুখানি ভীম চালিয়েছি, এবার আমি একটু ফ্রেশ হতে যাব। বসো তোমরা দুজন মিলে চুপচাপ বসবে। ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, ওইটা দিয়ে দি, ওইটা দিয়ে দে, আমাকে ওটা দিয়ে দে।
আমি কাকাই, আমি কাকাই, আমি কাকাই, আমি কাকাই, আমার কাকাই, আমার কাকাই, আমার কাকাই।
আস্তে আস্তে, লেগে যাবে লেগে যাবে। আরে তোর তো কাকাই, তোর তো পাপা। এই তোর তো পাপা, তুই বলছিস আমার কাকাই।
পাপা, আমার কাকাই
তোর কাকাই। আর তোর পাপা কোথায়?
বাইরে বাইরে আছে।
হ্যাঁ, তোর পাপা বাইরে গেছে।
তোর কাকা তোর পাপা কোথায়?
বাইরে আছে।
আর তোর কাকাই?
আমার কাকাই বাথরুম আছে।
বাথরুম গেছে? আর এইটা কে?
আমি
এইটা এইটা আমি
আমি ছোট্ট বাইরে আছে।
ছোট্ট বাইরে গেছে?
বাড়ি। হ্যাঁ, এটা বুড়ো।
আর এইটা কে? এইটা এটা বুনু। আর এইটা কে? এইটা?
আই বুড়ো হয় বুড়ো।